চকরিয়ায় ঘটক বাড়ি শুভ উদ্বোধন। ঘটক বাড়ি মনের মতো সঙ্গী বেছে নিন, যৌতুককে ঘৃণা করি, সহজলভ্য মহারণা আদায় করি। পনেরোই ডিসেম্বর সোমবার বিকাল চারটায় চকরিয়া পৌর শহরের ইসলামী ব্যাংকের পিছনে নবনির্মিত ইয়েস মহল মার্কেটের গলিতে আনুষ্ঠানিকভাবে কেক কেটে অফিস শুভ উদ্বোধন হয়েছে। ঘটক বাড়ির প্রধান রেজাউল করিম জানান, আমরা চারজন ঘটক জেলার কয়েকটা উপজেলায় অতি গুরুত্বের সহিত কাজ করাচ্ছি। আমার তত্ত্বাবধানে গত এক বছরে পঞ্চাশটির অধিক বিবাহ জুটি ইসলামী শরীয় মোতাবেক সম্পন্ন হয়েছে। সিভি জমা দিয়ে ছবি দেখে আপনার পছন্দের পাত্র পাত্রী খুঁজে নিন। অগ্রিম মাত্র পাঁচশো টাকা জমা দিয়ে আজই যোগাযোগ করুন।
একশোটা বিবাহ জুটিকে বিগত আমরা ষাট সদস্য বিশিষ্ট একশো সদস্য আছি। বিগত দুই বছরে আমরা পঞ্চাশটিরও অধিক, আমার একান্ত তত্ত্বাবধানে পঞ্চাশটি হয়েছে বা আমরা ষাট সদস্য বিশিষ্ট একটা টিম মিলে বা আমরা একশোটারও অধিক বেশি জুটিকে বিয়ে দিতে সফল হয়েছে আলহামদুলিল্লাহ। তো আগামীতে আমি আমার অফিস ঠিকানা হচ্ছে কি আপনার ইসলামী ব্যাংকের পিছনে ইয়েস মহল মার্কেট বা এই প্রথম গলদি আর চার নম্বর দোকান, ওটা হচ্ছে আমাদের অফিস ঠিকানা। তো আপনারা যারা বা শুভাকাঙ্ক্ষীবৃন্দ আছেন, মিচুটলি হয়েছেন বা আমার বড় ভাই বা রিলেটিভ প্রতিবেশী আত্মীয় স্বজন যারা আছেন বা আমাদের চকরিয়া উপজেলা বা পেকে উপজেলাতে বা অবস্থিত যারা আছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমি বিশ্বাসতার সহিত আমি অবশ্যই আপনাদেরকে সেবা দিয়ে যাব। আমি সবার ভালোবাসা এবং দোয়া কাম্য আশা করতেছি।
ঘটক বলবেন না, আপনার নাম?
গোটা মানুষ মানুষের পরিচয় দিই না,
নয়ন ঘটক। হ্যাঁ,
পরিচয় দিই না জন্য আগে আমাদের কোনো ঠিকানা ছিল না, এখন আজকে একটা ঠিকানা হয়েছে, একটা ঠিকানা হয়েছে।
স্থায়ী ঠিকানা হয়েছে। আপনি এই যাবৎ কয়টি বিবাহ সম্পন্ন করছেন?
আমি গত দুই বছর থেকে এখানে কাজ করি, দুই বছরের মধ্যে প্রায় তিরিশ থেকে পঞ্চাশটির মতো বিবাহ সম্পন্ন হয়েছে।
আপনি এই যাবৎ কয়টি বিবাহ সম্পন্ন করেছেন?
আল্লাহ এগারো এই বিশ বছর পর্যন্ত দুই হাজার মতো গড়াই।
দুই হাজার বিবাহ করাইছেন।
দুই হাজার।
আপনার নাম কি?
আমার নাম কামাল উদ্দিন।
কামাল উদ্দিন ঘটক।
জি, আর বাড়ি ফালা হারা দুই নম্বর ওয়ার্ড।
আপনার বাড়ি কোন জায়গায়?